চারিদিকে অথৈ পানি, কোথাও হাঁটু সমান তো কোথাও কোমর সমান, কোথাও কোথাও তার চেয়েও উপরে। টানা বৃষ্টি ও ভারতের ত্রিপুরার ডুম্বুর জলাধারের বাঁধের স্লুইস গেট কোনো পূর্ব ঘোষণা ছাড়া খুলে দেওয়ায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও মৌলভীবাজারে দেখা দিয়েছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। ফেনীর আনন্দপুর ইউনিয়ন পরিষদের সাবেক এক সদস্য বলেন, এর আগে সর্বশেষ উনিশশো আটাশি সালে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছিলেন ফেনীর বাসিন্দারা। গত ছত্রিশ বছরে অনেকবার বন্যা হলেও এ ধরনের ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি পড়তে হয়নি। এবারের বন্যায় পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে, মারা পড়েছে অসংখ্য গবাদি পশু। সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। ভয়াবহ এই বন্যায় বাংলাদেশের মানুষ ছাড়াও দুর্গতিতে পড়েছেন ভারতের ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। বন্যা কবলিত এলাকায় বসবাসরত স্বজনদের সাথে যোগাযোগ করতে পারছেন না বেশিরভাগ মানুষ। ধারণা করা হচ্ছে এরই মধ্যে অসংখ্য শিশু থেকে বৃদ্ধ এবং নারীরা প্রাণ হারিয়ে থাকতে পারেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের রেস্কিউ টিম কাজ করছে বন্যার পানিতে আটকে পড়া মানুষকে উদ্ধার করতে। Eagle Epics চ্যানেলের পক্ষ থেকে আমরা সবাইকে স্ব স্ব অবস্থান থেকে যেভাবে পারা যায় বন্যার্তদের উদ্ধার এবং সহযোগিতায় সামিল হওয়ার বিশেষ অনুরোধ জানাচ্ছি।